মানে এই লরিগুলো সামনে বেশ কয়েকটা লরি আছে, আমি তোমাদের দেখাচ্ছি হালকা করে। এই দেখো, এই লরিগুলো এমনভাবে যাচ্ছে, আর এখানে এই খুচকাচ গাড়িগুলো আসছে, আমি টানতেই পারছি না, ফাও ফাও সময় নষ্ট হচ্ছে আমার। চলো যতদূর টানা যায়। যাই হোক, আমি এখন মাটিয়াগাছা ছাড়িয়ে গিয়েছি, অনেকক্ষণ আগেই ছাড়িয়েছি। এখন আমি খোলাপোতার দিকে ঢুকছি, আর এখান থেকে বসিরহাট 10 কিলোমিটার দূরে। আর এখানে এক জায়গায় দাঁড়াবো একটু ঠান্ডা কিছু খাওয়ার জন্য। আর এখান থেকে taki বেশি দূরে না, এখান থেকে taki আর 8-9 কিলোমিটার, বেশিক্ষণ লাগলেও না। ওই ডান পাশের দোকানটা দিয়ে কিছু খাবো আমরা। বললাম এই ক্যান্সারে ঢুকিয়ে দিতে আমরা যাওয়ার সময় খাবো। আর এখন থামস আপ খেয়ে থাকতে হবে আমাদের। লাকিকেও খাওয়ানো হয়ে গেছে। লাকি 500 টাকার তেল খেয়েছে, গতকাল খেয়েছিল 300 টাকার তেল, আজকে 500 টাকার তেল। Cheers lucky. তো আমার বিরতি শেষ, এবার আমি টাকির দিকে যাবো। আর গাড়িটাকে না মাঝে মাঝে কিকে স্টার্ট করাটা। বন্ধুরা, এই রাস্তাটার কন্ডিশন এত ভালো ছিল, বাট এখন এত খারাপ হয়ে গেছে, মানে আমি ভেবেছিলাম যে এখানে টানতে পারবো, বাট টানতে পারছি না। আর এই অলিগলি রাস্তার এই রাস্তাগুলোতে আশেপাশে বাড়িঘর থাকে তো, যখন তখন বাচ্চা কাচ্চা দৌড়ে চলে আসতে পারে, সেই জন্য এখানে টানাও যায় না। আমরা এসে গেছি, আমরা বলতে আমি কিন্তু এখানে লাকি আর আমার কথা বলছি, কেননা আমি আজকে লাকিকে নিয়ে টাকিতে এসেছি। লাকি আর এই যে সামনেই নদীর ঘাট, আর ওই পারেই বাংলাদেশ। সুন্দর সুন্দর। ও ডান দিকে নদীটা কত সুন্দর লাগছে। লাকিকে নিয়ে টাকিতে, বাহ, বেশ ছন্দপূর্ণ একটা নাম, বেশ রিদমিক। বাট সব তো সিট অকুপাই হয়ে রয়েছে। Let me see কোথায় বসা যেতে পারে। এই জায়গাটা গাড়িটা রাখি আপাতত, তারপরে will see কোথায় কোন দিকে যাব। তো আপাতত গাড়িটা কেন থাক। আর এখানে আশেপাশে অনেক জায়গা আছে দেখার, যেমন ওইদিকে আছে mini sundarban, বাট ওটা যাবো কিনা ডিসাইড করতে হবে, কারণ অনেকবার গিয়েছি mini sundarban. এখন এই পার্কে বসবো।
এইখানে এই জায়গা হচ্ছে সেই জায়গা যেখানে বিজয়া দশমীর দিন ভারত বাংলাদেশ এক হয়ে যায়। এবার গত বছর হয়েছে কিনা আমি ঠিক জানি না, কোভিডের জন্য আশা করি বন্ধ ছিল। তবে যে আশেপাশে যে যারা পুজো করে ছোটোখাটো করে তারা হয়তো দিয়েছে। অসাধারণ লাগে আমার এই জায়গাটা। নদীর ওই পারে বালির নৌকাগুলো যাচ্ছে, দেখো কতটা ডুবে রয়েছে। পাশটা হচ্ছে বাংলাদেশ, আর ওইদিকের নৌকাগুলো হচ্ছে বাংলাদেশি নৌকা। ওই নৌকাগুলো, এই নৌকাগুলো। ওই পাশের নৌকাগুলো সব বাংলাদেশের নৌকা না? ওইগুলো? হ্যাঁ, নদীর নাম হচ্ছে ইচ্ছামতি নদী, আর এই পাশে হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা। সাতক্ষীরা, হ্যাঁ সাতক্ষীরা। দারুণ। এটা ভেসেল টাইপের, হ্যাঁ ওই যে লঞ্চ টাইপের, মানে ঘোরানোর জন্য। পিছন দিক থেকে যেতে হয় mini sundarban, ওইদিকে আছে mini sundarban বা গোলপাতার বনও বলে অনেকে, বাট ওখানে আজকে যাবো না, অনেকবার গিয়েছি। আর এই জায়গাটা এত অসাধারণ লাগে না, কিন্তু এই জায়গাটা এই বসন্তকালটা ঠিক আছে, এরপর থেকে যখন এই জুন জুলাই শুরু হবে বা অগস্ট, তখন এই জায়গাটা তেমন একটা সৌন্দর্য থাকবে না। কিন্তু পুজো যখন আসবে তার পরপর থেকে এই জায়গার সৌন্দর্য আবার বাড়তে থাকবে। তো এই জায়গা বেস্ট হচ্ছে মানে বসন্ত শীত, এই টাইমটা হচ্ছে বেস্ট। হ্যাঁ, গরমের বিকালগুলো হয়তো এখানে সুন্দর হাওয়া আসে, বাট শীতকাল আর বসন্তকাল বেস্ট টাইম এখানে আসার। কোলাহল থেকে বেরিয়ে যাচ্ছি, ঘুরলাম বেশ অনেক জায়গাতেই গেলাম।
আর সব কিছু ভিডিও করতে আমার ভালো লাগে না, একটা কিছু কিছু নিজের সঙ্গে নিজের মুহূর্ত কাটাতে ভালো লাগে। এখানে অনেক হোটেলস রয়েছে, যদি তোমরা নাইট স্টে করতে চাও করতে পারো। রাজবাড়ি পিকনিক স্পট, ওই সামনে রাজবাড়ি পিকনিক স্পট রয়েছে। তো এখন এই পিকনিক স্পট থেকে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা, সূর্য অস্ত যাচ্ছে আর আমিও বারাসাতের কাছাকাছি আছি, কিন্তু তার আগে আমি এই যখনই taki রোডে আসি তো একটা দোকান আছে যেখান থেকে তরকা রুটি খাই। তো প্রচণ্ড খিদা পেয়েছে, কেননা দুপুরে কিছু খাওয়া হয়নি, শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। তো এখন সেই দোকানটা দিয়ে আমি তরকা রুটি খাবো, তরকা রুটি খেয়ে তারপরে বাড়ির দিকে যাবো। আর কি, ঠিক আছে। চুল ফুল পুরো একদম ঢুকে চলে গেছে। তো এটা হচ্ছে সেই দোকান যেখানে আমি তরকা রুটি খাই। আর এখন অর্ডার দেবো তরকা রুটি, আমি তোমায় দেখাচ্ছি তোমাদের। আর মানে টেস্ট পুরো মুখে লেগে থাকে। আমি যখনই taki রোডের দিকে দিয়ে যাই তখনই এই দোকানে আসি আসি। এটা হচ্ছে রুটি তরকা। আজকে আমার দুপুরের না, সরি, আজকে আমার বিকেলের খাবার। এটা খেয়ে বাইরে যাবো। একসময় পেঁয়াজ দিত না, শসা দিত, কারণ পেঁয়াজের দাম খুব বেড়ে গেছিলো। ভিডিও আর বেশি লম্বা করছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটা ক্লিক করে আমাদের সাথে থাকবে প্লিজ প্লিজ, তাহলে অনেক অদেখা জিনিস তোমরা দেখতে পারবে। সবাই খুব ভালো থাকবে, কিপ লাভিং, কিপ সাপোর্ট।